ইন্ডিয়া জোট তৈরি হয়েছিল বিহারের মুখ্যমন্ত্রী নীতিশ কুমারের উদ্যোগে। এক প্রকার তিনিই ছিলেন ইন্ডিয়া জোটের সূত্রধর। এবার তিনিও ইন্ডিয়া জোট ছাড়তে চলছেন। ইতিমধ্যে তৃণমূল বাংলা জোটে নেই ঘোষণা করেছেন। এই পরিস্থিতিতে বিজেপির বিরুদ্ধে জোর লড়াই করার কথা জানালেন রাজ্যের পুর নগরায়ণ মন্ত্রী ফিরহাদ হাকিম।
শোনেন, একটা কথা পরিষ্কার করে বলি, বিজেপির বিরুদ্ধে মমতা বন্দ্যোপাধ্যায় লড়ছে এবং বিজেপির বিরুদ্ধে আমরা শেষ রক্ত দিয়ে লড়াই করব। তার কারণ বিজেপি একটা দল বলে নয়, ভারতবর্ষের সংস্কৃতি, ভারতবর্ষের কৃষ্টি, ভারতবর্ষের ধর্মনিরপেক্ষতা, ভারতবর্ষের সংবিধান, এইগুলোকে নষ্ট করে দিচ্ছে। তাই তার বিরুদ্ধে লড়াই করাটা আমাদের কর্তব্য এবং সেই লড়াইয়ের অগ্রণী ভূমিকায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় আছে। সেই জন্যে বাংলায় আমাদের সাফার করতে হচ্ছে। নীতিশ কুমারজি আর নীতিশ কুমারের ব্যক্তিগত ব্যাপার, কিন্তু বিজেপির বিরুদ্ধে আমাদের লড়াই ছিল, আছে, থাকবে। আমরা লড়াই করে যাব বিজেপির বঞ্চনার বিরুদ্ধে। বাংলাকে যেভাবে বঞ্চনা করছে আমরা লড়াই করে যাব। গণতন্ত্রের লড়াই গণতান্ত্রিক উপায় হবে।